হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, PA, PSI, West Bengal tender, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকের বিষয় employee state insurance, employee state ESIC বা ESI, ইএসআইসিতে আপনি IP dispensary অথবা IMP কী করে চেঞ্জ করবেন এই বিষয়ে আমি আপনাকে ভিডিওটা আপনি দেখাবো। এর আগেও আমি ESI সম্বন্ধে দুটো ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও যদি আপনি দেখে না থাকেন তাহলে দেখে নিন। তিনটে ভিডিও আপলোড করেছি, কী করে date of birth, father name change করবেন, ESI registration key, ESI কী পাবেন না পাবেন ডিটেলস এর আগে আলোচনা করেছি তিনটে ভিডিও। যদি দেখে না থাকেন আপনি আমার প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন, ESI play লিস্টে গিয়ে। এটা হচ্ছে ESI সম্বন্ধে 4 নম্বর ভিডিও। চলুন আজকে আমি দেখাবো IP dispensary অথবা IMP কী করে আপনি চেঞ্জ করবেন। যদি ESI সম্বন্ধে যে কোনো কিছু জানার থাকে বা আপনি বুঝতে পারছেন না, কোনো কিছু জানার থাকলে এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা আমার ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনাকে যথেষ্টভাবে সহযোগিতা করব আপনার সেটা বোঝার জন্য বা কী করে আপনি কী কমেন্ট করবেন না সব কিছু। তাহলে চলুন, এটা হচ্ছে ওয়েবসাইট esic.in। করার পর এমপ্লয়ি লগ ইন এখানে ক্লিক করুন। করার পর এখানে এমপ্লয়ি নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা ভরে লগ ইন করুন। লগ ইন করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আমরা আজকে করব IP dispensary change এবং IMP change. Dispensary এবং IMP কী করে চেঞ্জ করব সেটাই আমি আপনাদের দেখাবো। লগ ইন করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আমি আপনাদের দেখাবো ESICর কী করে ডিসপেন্সারি অথবা IMP আপনি চেঞ্জ করবেন, সেটাই আমি আজকে দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ভিডিও শেষে কমেন্ট করুন অথবা আমার ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার মেসেজ এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই মাঝখানে যে লেখা আছে এমপ্লয়ি, এমপ্লয়ি আসার পর 3 নম্বর দেখুন update particulars of insurance person, এখানে আপনি ক্লিক করুন। এখানে ইন্স্যুরেন্স পার্সনের নাম্বারটা টাইপ করুন যার আপনি ডিসপেন্সারি এবং IMP change করতে, দিয়ে সার্চে ক্লিক করুন। করার পর আসার পর সিলেক্ট বক্সটা আছে, আসার পর এখানে ক্লিক করুন, এডিটে ক্লিক করুন। যা চেঞ্জ করবেন দেখুন তার নামটা এখানে চলে এসেছে। আপনি আসার পর একদম বাঁ দিকের কোন দেখুন নেম অ্যান্ড dispensary ডিটেলস, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটা আসবে আপনার, ঠিক। আসার পর ডিসপেন্সারি একটা দেওয়া আছে, ঠিক আছে। এবার যদি এই ডিসপেন্সারি আপনি চেঞ্জ করতে চান, আপনি যদি মনে করেন ডিসপেন্সারি চেঞ্জ করতে চাইছেন, ওয়েস্ট বেঙ্গল দেওয়া আছে, বিহারের যে ডিস্ট্রিক্ট মনে করুন এখানেই করুন। করার পর কোন ডিসপেন্সারি যেটা হবে সেটা আপনি এখানে চেঞ্জ করবেন, এইভাবে চেঞ্জ করে দেয়, ঠিক আছে।
অ্যাজ it is. এখানেও ডিসপেন্সারি যদি মনে করেন আমি ওয়েস্ট বেঙ্গলে থাক, আপনি যেটা চেঞ্জ করতে চাইবেন দিয়ে মনে করুন সাউথ বেঙ্গল আছে, পূর্ব মেদিনীপুর করলাম, দিয়ে এখানে হলদিয়া চলে আসলো, ঠিক আছে, অ্যাজ it is. আপনি যদি এই আইএমপিটা চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে imp ক্লিক করুন, ঠিক আছে। imp ক্লিক করার পর দেখুন, imp ক্লিক করার পর আপনি ওয়েস্ট bengali imp করার পর এরপরে আপনি ডিস্ট্রিক্ট চেঞ্জ করুন, বাঁকুড়ায় দিলাম, ঠিক আছে। এবার আপনি এর মধ্যে কোনটা চাইছেন সেটা আপনি আগে জেনে নেবেন। এখানে আমি কোনটার মধ্যে আপনি কোন জায়গা থেকে আপনি ট্রিটমেন্ট নিতে চাইছেন বা পেতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করুন। দিয়ে আমি মনে করুন এখানে লাস্টেরটা সঞ্জীবনী ডায়াগনোস্টিক সেন্টার এটা করলাম, ঠিক আছে। এখানে একটা জিনিস মনে করবেন, এই imp একবার চেঞ্জ হয়ে গেলে কিন্তু দ্বিতীয়বার চেঞ্জ করা খুব টাফ ব্যাপার, সেটা আবার ইএসআই অফিস থেকে করাতে হবে। তাই imp চেঞ্জ করার আগে বারবার মনে রাখবেন এটা কিন্তু বারবার চেঞ্জ করা যাবে না। তাহলে আজকে আমরা শিখলাম কি করে ডিসপেন্সারি এবং imp চেঞ্জ করে। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন, আমি আপনাদের ওটা করার পর আপডেট করলে আপডেট হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে আপনার কোনো রকম অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করুন, অথবা আমার ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা। আর আমার চ্যানেল যদি নতুন হন আপনি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এইরকম ভিডিও আমি প্রতিদিন প্রতিদিন আপলোড করে থাকি। ইএসআই সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করুন, মেসেজ করুন, তার সঙ্গে বেল আইকনে বাজিয়ে রাখুন, তাহলে আমার আপলোড করা নতুন ভিডিওটি আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন।